সেদিনের ল্যাংটা পোলা নাকি আমার বর, তার জন্য আমি বউ সেজে বসে আছি। আমার থেকে 6 বছরের জুনিয়র আমার বর। এইদিকে বিদ্যুৎ নেই, গরমে আমি অস্থির। ভাবলাম শাড়িটা চেঞ্জ করে নিই, তাই শাড়ি ব্লাউজ খুলে থ্রি পিস পরবো। এমন টাইমে দরজা ঠেলে পিচ্চিটা রুমে প্রবেশ করলো। আমি চুপ করে দাঁড়িয়ে আছি অন্ধকারে। হঠাৎ বিদ্যুৎ চলে আসলো। পিচ্চিটা আমাকে এই অবস্থায় দেখে চিৎকার দিয়ে রুম থেকে বের হয়ে যায়। এখন আমি মনে মনে ভাবছি, যদি বাইরে গিয়ে সবাইকে বলে দেয় বউকে এই অবস্থায় দেখছি, তাহলে কি বলবে মানুষজন। আমি তাড়াতাড়ি করে জামাকাপড় পরে রুম থেকে দরজা দিয়ে বাইরে উকি দিই, দেখি পিচ্চি জামাইটা দাঁড়িয়ে আছে। যাক, বাঁচা গেল, বাবা পর্যন্ত যায়নি। আমি আর দেরি না করে শার্টের কলারটা ধরে রুমে নিয়ে আসি। বেচারা বারবার বলছে, আপু আমারে ছাইরা দেন, আপু আমারে ছাইরা দেন। ঋতু বলল, চুপ, আপু কারে কোষ, আমি তোর বউ লাগি, নাম ধরে বল। নীল বলল, আপনি আমার বড়, আপনাকে আপুই তো বলবো। ঋতু বলল, আরে গাধা, বউকে আপু বলতে হয় না, আমাকে আপু তোর ওপর প্লাস্টিকের ঠাডা পড়বো, সরি তোমাকে তুই বলে ফেলছি। নীল বলল, তাহলে বউ আপু বলে ডাকি। ঋতু একটু হেসে বলল, চুপ, শুধু ঋতু বলে ডাকবে কেমন? নীল বলল, ঋতু আপু। ঋতু এবার রেগে বলল, অনলি ঋতু। নীল বলল, রাগ দেখেন কেন, ভালোভাবে বললে কি হয়? ঋতু বলল, ওকে আমার গুলুমুলো জামাই, ঋতু ঋতু বলে ডাকবা কেমন? নীল বলল, আপনি আমাকে খেপাচ্ছেন কেন? ঋতু বলল, কি? নীল বলল, স্কুলে থাকতে আমার এক বান্ধবী খেপাইতো, আর আপনিও। ঋতু বলল, এই পিচ্চি শালাটাকে নিয়ে পড়লাম মহাযন্ত্রণায়। তো এবার আপনাদের পরিচয় দিই। আমার বরের নাম নীল মাহমুদ, বাবা মায়ের একমাত্র সন্তান। কিন্তু নীলের বাবা মা কেউ বেঁচে নেই। একটি সড়ক দুর্ঘটনায় ওনারা দুজনেই মারা যায় প্রায় 1 বছর আগে। এতদিন নীল তার দাদুর কাছে ছিল, কিন্তু দাদু একদিন ভালো থাকলে 7 দিন অসুস্থ থাকে। নীলের শক্তপোক্ত একটা সাপোর্ট দরকার, যে নীলকে আগলে রাখবে। চারিদিকে শত্রুর অভাব নেই। আমার বাবা রহিম চৌধুরী ছিলেন নীলের বাবার খুব ভালো বন্ধু, তাই তো তার বন্ধু ছেলের জন্য নিজের মেয়ের এমন অবস্থা। কিন্তু ঋতুর মাথায় একটা জিনিস কিছুতেই ঢুকছে না, সেটা নীলের বাবা এত ছোট একটা কোম্পানির মালিক, কিন্তু বাড়ি দেখে মনে হয় কোটি কোটি টাকার মালিক। যাই হোক, এইসব ভেবে আমার লাভ কি। তো পিচ্চি ছেলেটা খাটের একপাশে জড়সড় হয়ে শুয়ে পড়ল। ঋতু মনে মনে ভাবছে, হাইরে কপাল আমার, বাসর রাতে নতুন জামাই নতুন বউ রেখে ঘুমাচ্ছে। ঋতু শুয়ে পড়ল, কিন্তু ঘুম আসছে না। অনেকক্ষণ হয়ে গেল, ঘুমের কোনো নামগন্ধই নেই। এইদিকে নীল নাক ডেকে ঘুমাচ্ছে। ঋতু বলল, এই শুনছো? এইদিকে নীলের কোনো সাড়া শব্দ নেই, আমি যে ডাকছি তার কোনো খেয়াল নেই। ঋতু বিরক্ত হয়ে নীলের পাছায় দিল এক লাথি। নীল গড়িয়ে খাটের নিচে পড়ে গেল আর হাউমাউ করে চেঁচিয়ে উঠল। নীল বলল, এটা কি হলো, আপনি আমাকে লাথি দিলেন কেন? ঋতু বলল, আমি ডাকলাম শুনলে না কেন? আচ্ছা তুমি দেখতে বোকার মতো, কিন্তু তোমাকে বোকা মনে হয় না কেন? নীল বলল, এই কথা বলার জন্য আপনি আমাকে ঘুম ভাঙালেন? ঋতু বলল, না আমার ঘুম আসছে না, চলো লুডো খেলি, তোমার ফোনে লুডো আছে না? নীল রেগে বলল, না আমার ফোনে লুডো ফুডু নেই। ঋতু বলল, পিচ্চি পোলার রাগ কত, আমার ফোনে আছে। ঋতু ফোনটা বুকে ব্লাউজের নিচে রাখছিল। ফোনটা বের করা দেখে নীল হা করে তাকিয়ে আছে। ঋতু বলল, এই গাধা, এইভাবে তাকিয়ে আছো কেন? নীল বলল, এত বড় মোবাইল কেমনে ছিল এখানে? ঋতু বলল, চুপ। ঋতু আর নীল লুডো খেলা শুরু করলো। এমন সময় দরজায় ঠক ঠক, এত রাতে কি আসলো?
ঋতু উঠে দরজা খুলে দেয়। দরজায় দাঁড়িয়ে আছে একদল পুলিশ। ঋতু মোটেও ভয় পায়নি। পিছনে থাকা নীল ভয় পেয়ে যায়। ঋতু ভয় পায়নি কারণ ঋতু নিজেই পুলিশ। ঋতু বলল, এত রাতে আপনারা? পুলিশ বলল, আপনি কে? ঋতু বলল, আমি এই বাড়ির বউ। পুলিশ বলল, আমাদের নীল মাহমুদকে দরকার, আমাদের সাথে থানায় যেতে হবে। ঋতু বলল, সকালে যাবে, এখন আপনারা আসতে পারেন। বলেই ঋতু দরজা দিতে যাবে, কিন্তু পুলিশ দরজায় লাথি মারে। ঋতুর রাগ হয়, কিন্তু পুলিশ জানে না ঋতুকে। কিন্তু ঋতু রাগকে কন্ট্রোল করে বলে, ড্রয়িং রুমে অপেক্ষা করেন, আমি নীলকে নিয়ে আসছি। পুলিশ গিয়ে বসে আছে ড্রয়িং রুমে। পুলিশ ভাবছে হয়তো কিছু দিবে, কিন্তু ঋতু 5 মিনিট পর বের হয়। ঋতু সোফায় বসতেই একজনের ফোনে কল আসে। ফোন কেটে দিয়েই ঋতুর কাছে গিয়ে বলে, সরি ম্যাম, আমাদের ভুল হয়ে গেছে, আপনি স্যারকে বলে দেন চাকরিটা যেন থাকে, প্লিজ ম্যাম। বলতে বলতে পা ধরে ফেলে ঋতুর। ঋতু বলে, আচ্ছা ঠিক আছে, যান এবার। ঋতু পরের দিন সকালে নীলকে নিয়ে থানায় যায়। ওসি আকবর বললেন, আমি জানি না নীল আপনার কি হয়, কিন্তু একটা কথা বলতে হচ্ছে। আমাদের ডিবি পুলিশের তথ্য অনুযায়ী নীলের বাবা মা সড়ক দুর্ঘটনায় মারা যায়নি, তাদের হত্যা করা হয়েছে। ঋতু বলল, তার জন্য নীলকে কেন অ্যারেস্ট করবেন? ওসি বলল, দুঃখের সাথে বলতে হচ্ছে, আমাদের সোর্সের ইনফরমেশন অনুযায়ী নীল তার বাবা মাকে হত্যা করেছে। নীল তার নিজের বাবা মাকে হত্যা করেছে। কথাটা শুনে ঋতু 16 ভোল্টের একটা শক খায়। এটা কি করে সম্ভব? ঋতু ওসি সাহেবকে বললেন, আপনার কোথাও ভুল হচ্ছে, বলতে আপনার সোর্সের কোথাও ভুল হচ্ছে। ওসি সাহেব উত্তেজিত হয়ে বলল, নো। ঋতু বলল, আপনি এত শিওর হয়ে বলছেন কিভাবে? ওসি সাহেব বলল, কারণ আমার সোর্সগুলো অনেক পুরনো আর বিশ্বস্ত, আমি তাদের খুব ভালোভাবে জিজ্ঞেস করেছি, তাদের একটাই কথা। ঋতু বলল, আচ্ছা কিভাবে কি হয়েছে বলা যাবে? ওসি সাহেব বলল, সরি ম্যাম, আমাদের প্রাইভেসি বলতে কিছু আছে, আর আপনি আসামি পক্ষ, আপনি তো নিজেও পুলিশ জানেন তো। ঋতু বলল, ওকে, কিন্তু নীলকে রেখে গেলাম, গায়ে যেন ফুলের টোকাও না পড়ে। ঋতু যখন নীলকে রেখে আসছিল তখন নীল ঋতুর থ্রি পিস ওড়না টেনে ধরেছিল বাচ্চাদের মতো। আর এই প্রথম কারোর জন্য ঋতু চোখের পানি ফেলে। তখন ঋতু নীলের হাত ধরে বলে, প্লিজ একটু কষ্ট করে থাকো, আমি তোমাকে খুব তাড়াতাড়ি এখান থেকে বের করে নিব। ঋতু চলে গেল। নীলের জন্য খুব কষ্ট হচ্ছে ঋতুর। বাসায় যেতেই নীলের দাদা বলল, পুলিশ নীলকে মারবে না তো? ঋতু বলল, না দাদা ভাই, কিছু করবে না, সব ঠিক হয়ে যাবে। বিয়ে হয়েছে কাল, কিন্তু আজ জামাই জেলে। হঠাৎ ঋতুর মাথার টনক নড়ে। পুলিশ তো এমনি এমনি ধরতে আসেনি, কিছু তো একটা আছেই। আচ্ছা, নীলের বোকা চেহারার আড়ালে অন্য কিছু নাই তো? তখনই ঋতু নীলের বাবা মায়ের রুমে গেল আর নীল সম্পর্কে তথ্য খুঁজতে লাগলো, কিন্তু নীল সম্পর্কিত কোনো তথ্য নেই। তারপর মনে পড়ল নীলের ল্যাপটপ আর ফোনের কথা। ল্যাপটপ অন করতেই পাসওয়ার্ড চাচ্ছে, যা নীল ছাড়া আর কেউ জানে না। তারপর ফোন হাতে নিল, কিন্তু সেই একই অবস্থা, পাসওয়ার্ড দেওয়া। ঋতু আবার ভাবলো, নিজের বাবা মাকে কেউ কেন মারবে, এটা ভেবে ঋতু বোকা বনে গেল। এইসব ফালতু চিন্তা বাদ দিয়ে ঋতু রান্না বসালো দুপুরের জন্য। নীলকে খাবার দিতে হবে, আর যেইভাবেই হোক রাতের মধ্যে নীলকে ছাড়িয়ে আনতে হবে। রান্না করছে এমন সময় পাশের বাসায় এক আন্টি তার ছেলেকে বকা দিচ্ছে, স্কুল ফাঁকি দেওয়া তাই না? এইসব বলছে স্কুল ফাঁকি কমন একটা জিনিস, ঋতু কম দেয়নি। তাই পুরনো কথা মনে পড়তেই ঋতুর ঠোঁটের কোণে একটা হাসি চলে আসে।
কিন্তু মুহূর্তেই আবার হাসি নিভে যায়। স্কুল ফাঁকির কথা মনে পড়তেই নীলের কলেজের কথা মনে পড়ে। সেখান থেকে নীলের সম্পর্কিত তথ্য নেওয়া যাবে। ঋতু এক মুহূর্ত দেরি না করে গাড়ি নিয়ে বের হলো নীলের কলেজের উদ্দেশ্যে। ঋতু চলে যায় সরাসরি প্রিন্সিপালের রুমে। দরজায় দাঁড়িয়ে আছে। ঋতু বলল, may I come in sir? Principal বলল, ইয়েস কামিং। প্রিন্সিপাল বলল, who are you? Ritu বলল, আমি ঋতু, একটা ইনফরমেশন জানাচ্ছিল, প্লিজ দয়া করে বলবেন। প্রিন্সিপাল বলল, কি ইনফরমেশন? আপনার বাচ্চা সম্পর্কে জানতে চান? নাম কি, কোন ক্লাস নাকি কোন ইয়ার? ঋতু বলল, আমার বাচ্চা না, আমি যা জানতে চাই মোহাম্মদ নীল মাহমুদ, ইন্টার দ্বিতীয় বর্ষে। প্রিন্সিপাল বলল, সরি ম্যাম। প্রিন্সিপাল বলল, সরি ম্যাম, আরেকজন ছেলের ইনফরমেশন দেওয়ার অনুমতি নেই। ঋতু বলল, কেন? প্রিন্সিপাল বলল, আপনি তো কিডন্যাপার হতে পারেন। ঋতু বলল, নো, আমাকে দেখে কি তাই মনে হচ্ছে? প্রিন্সিপাল বলল, দেখেন মিস ঋতু, আপনি যেই হন, সরি বলতে পারবো না। আর এখানে নীল একটা না, অনেক নীল আছে। ঋতু ফোন থেকে নীলের একটা ছবি দেখিয়ে বলল, এই ছেলের ইনফরমেশন। প্রিন্সিপাল চশমা ঠিক করে বলল, না, এই ছেলে আমাদের স্কুলে বা কলেজে না। প্রিন্সিপাল তখন তার পিএকে ডাকলেন দেখার জন্য, কিন্তু উনিও চিনলেন না আর বললেন, একে আমরা কোনোদিন দেখি নাই। একে একে সব স্যারকে দেখানো হলো, কিন্তু কেউ বলতে পারল না। এইবার ঋতুর মাথা ঘুরতে লাগলো, আসলে হচ্ছেটা কি? এইসব কি আমার সাথে হওয়ার ছিল? আসলে নীলটা কে তাহলে? ঋতু এবার এটাও ভাবলো হয়তো প্রিন্সিপাল লোক আসছে, বলতে চায় না। কিন্তু ঋতুর মনে প্রশ্ন, এমন কেন করবে? একবার ভাবলো নীলকে জিজ্ঞেস করব, কিন্তু জিজ্ঞেস করা কি ঠিক হবে? এইসব ভাবতে ভাবতে কলেজ থেকে বের হলো। বাসায় গিয়ে খাবার নিয়ে থানায় গেল। নীল বসে আছে জেলের ভিতর। নীলকে চুপচাপ বসে থাকতে দেখে ঋতু দৌড়ে গেল, কিন্তু মাঝখানে 14 শিকের বেড়া থাকায় জড়িয়ে ধরতে পারল না। কিন্তু নীল ঋতুর দিকে তাকালো না। ঋতু নীলকে ডাক দিল, নীল নীল, আমি এসেছি। নীল মাথা তুলে তাকায় ঋতুর দিকে। নীলকে দেখে ঋতুর হাসিটুকু উড়ে যায়, কারণ নীলের মুখে ক্ষত কয়েক জায়গায়, চশমার কাচটা ফেটে গেছে। ঋতু নিজের রাগকে কন্ট্রোল করতে না পেরে ওসির নাম ধরেই ডাকলো, আকবর, আকবর। ওসি বলল, ওয়েট মিস ঋতু, আমি জানি আপনি এমন করবেন, কিন্তু ভুলে যাবেন না এটা আপনার থানা না, এটা আমার থানা। বেশি কথা বললে অ্যারেস্ট করতে বাধ্য হব। ঋতু বলল, চুপ। ওসি বলল, ম্যাডামকে রিপোর্টটা দেখা, এটা একটা মেডিকেল রিপোর্ট। ঋতু রিপোর্টটা হাতে নিয়ে চমকে যায়, যা বিশ্বাসযোগ্য না। নীলের শরীরে নীল রক্ত। রিপোর্টটা দেখে চমকে যায় ঋতু, মানে বিশ্বাস হচ্ছে না। ঋতু আদো হাসি দিয়ে বললেন ওসি আকবরকে, আমাকে কোন দিক দিয়ে বোকা মনে হয়? ওসি বললেন, দেখেন মিস ঋতু, প্রথম যখন নীলের শরীর থেকে নীল রক্ত বের হতে দেখলাম তখন আমরাও বোকা হয়ে গিয়েছিলাম, কিন্তু ডাক্তার এর কোনো ব্যাখ্যা দিতে পারে নাই। আপনার বিশ্বাস না হলে মেরে আবার রক্ত বের করে দেখাবো। ঋতু কথাটা খুব কষ্টে হজম করে বললেন, না, তার দরকার নেই। ওসি বলল, এবার আসতে পারেন মিস ঋতু। ঋতু বলল, আমি কখন যাবো আসবো সেটা আপনার বলতে হবে না। ওসি বলল, আপনার তো দেখি দেবাক কম না, ইচ্ছে করলে এখনই তা মাটির সাথে। ঋতু বলল, আচ্ছা আপনার কি ছেঁড়া জুতা দিয়ে মার খাওয়ার শখ হয়েছে নাকি নতুন জুতা দিয়ে? ওসি একবার রেগে দাঁড়িয়ে গেলেন আর বললেন, মুখ সামলে কথা বলুন, না হলে ভুলে যাব। ঋতু বলল, আপনাকে ভুলে যেতে হবে না, আপনাকে ভুলিয়ে দিব, জাস্ট ওয়েট অ্যান্ড সি। বলে ঋতু থানা থেকে বের হয়ে গেল।
নীল থানায়। ঋতু কি করবে বুঝতে পারছে না। থানায় ফোন করে ছুটি বাতিল করলো। ঋতুর হাতে লাল টকটকে মেহেদি এখনো শুকায়নি, আর ডিউটিতে জয়েন করতে হচ্ছে। ঋতু নীলের দাদুর কাছ থেকে বিদায় নিয়ে নিজের বাড়ি গেল। গিয়ে আগে ঋতুর বাবাকে জিজ্ঞেস করলো, বাবা তুমি আমাকে একটা কথা বলো তো। বাবা বলল, হুম কি? ঋতু বলল, তুমি নীলের বাবাকে কত বছর ধরে চিনো? বাবা বলল, নীলের বাবা আমার ছোটবেলার বন্ধু, কিন্তু দুঃখ একটাই, সেটা হলো আমার বন্ধুকে শেষ বেলায় দেখতে পারলাম না। ঋতু কৌতূহল নিয়ে জিজ্ঞেস করলো, দেখতে পারো নাই মানে? বাবা বলল, দেখতে পারি নাই মানে নীল আর ওর দাদু এই এলাকায় নতুন আসছে মাত্র 4 মাস আগে। ঋতু বলল, ও মাই গড বাবা, এই ভুল তুমি কিভাবে করলে? বাবা বলল, কেন রে মা, আমি কি ভুল করলাম? ঋতু বলল, তুমি চিনো না জানো না আর আমাকে বিয়ে দিয়ে দিলে? বাবা বলল, নীলের বাবা আমার বন্ধু, কি চিনবো না জানবো? ঋতু বলল, দেখো বাবা, নীল ইন্টারে পড়ে না, ওর কলেজ থেকে যা জেনেছি, আর নীল সাধারণ কোনো মানুষ নয়। বাবা বলল, মানে কি বলছিস তুই, নীল সাধারণ না তো কি? ঋতু বলল, নীলের ব্লাড হচ্ছে ব্লু। বাবা বলল, কি বলছিস এসব? ঋতু বলল, হুম, আর আমাকে নীল সম্পর্কে জানতেই হবে, আমি আজকেই থানায় জয়েন করছি, আমি এখন থানায় যাব, বাই বাবা বলে বের হয়ে পড়ল ঋতু। বাসায় বসে থাকলে তো আর নীলকে ছাড়ানো যাবে না, চাইলেই 5 মিনিটের মধ্যেই নীলকে ছাড়াতে পারে, কিন্তু আইনের প্রতি শ্রদ্ধা আছে, তাই অসৎ পন্থায় যেতে চায় না। তাই অর্ধতন কর্মকর্তা ধরে নীলের থানায় পোস্টিং নিল ঋতু। আর ওসি আকবরের ট্রান্সফার করেই যাচ্ছে ওই থানায়। পরের দিন থানায় জয়েন করে ঋতু, কিন্তু দুর্ভাগ্যবশত নীলের কেসটা নিজের হাতে নিতে পারে না। ওসি আকবর এমন চাল চেলে গেছে, ঋতু হাতে কেস নিতে পারছে না। আর সেই দিন থানায় গিয়ে শোনে তাকে আরও 15 দিন পর জয়েন করতে হবে কোনো এক কারণে। ঋতু আবার হতাশ হয়ে বাসায় ফিরে আসে, মানে শ্বশুর বাড়িতে। কিন্তু দুঃখের কথা হলো নীলের দাদু বাড়ি থেকে হওয়া, মানে নিখোঁজ, পাওয়া যাচ্ছে না। এইবার ঋতুর সন্দেহ 100-তে 100 মিলে গেল। এইসব নীলের সাজানো নাটক, কিন্তু কোথা থেকে কি হয়েছে বোঝা যাচ্ছে না। ঋতু পুরো বাড়ি খুঁজতে লাগলো, যদি কোনো ক্লু পাওয়া যায় নীলের। আসলে নীল কে, কি চাই? এমন সময় বাইরে থেকে গুলির আওয়াজ আসে, 6 বার শুট করে জানালা দিয়ে। কিন্তু ভাগ্য ভালো ঋতু তখন আলমারির পেছনে ছিল, তাই গুলি লাগে না, তা না হলে খবর হয়ে যেত ঋতুর। গুলি থামতেই ঋতু নিজের পিস্তলটা বের করে তাক করে একটি গুলি ছুটতেই দুইজন লোক বাইক চেপে পালিয়ে যায়। লোক দুটো হেলমেট পরা ছিল। পরের দিন সকালবেলা ঋতু নীলের জন্য খাবার নিয়ে যায়। নীলকে আজ অন্যরকম লাগছে। নীলই প্রথম ঋতুর নাম ধরে বলল, ঋতু তুমি ঠিক আছো তো? ঋতু বলল, হুম আমি ঠিক আছি। কিন্তু বলতে চেয়েও ঋতু আর কিছু বলল না। এইদিকে নীলের দাদুকে পাওয়া যাচ্ছে না, সেটা নীলকে বলল না, কারণ ঋতু জেনে গেছে এই আসল নীল না, আমার সামনে জেলে দেয়া আছে নীল রূপে অন্য কেউ। থানার নতুন ইনচার্জ শামসুল হক সাহেব ঋতুকে জানালেন, আসামি নীল মাঝে মাঝে জেল হাজত থেকে হঠাৎ হঠাৎ গায়েব হয়ে যায়, উনি কি অদৃশ্য হওয়ার মন্ত্র জানেন নাকি? ইনচার্জের কথাই ঋতু একটু ভাবনার জগতে চলে যায়। এটা কি বলল, একটা মানুষ কি করে আবার অদৃশ্য হয়ে যায়? নাকি আমার সাথে মজা করছে? কিন্তু একজন ওসি কেন মজা করবে? ওসি শামসুল হক সাহেবের ডাকে ঋতু ভাবনার জগৎ থেকে ফিরে আসে। ভাবনার জগৎ থেকে ফিরে একবার নীলের দিকে চোখ বুলায়। নীলের দিকে তাকিয়ে ভাবছে, এই বোকা ছেলের দ্বারা এমন কোনো কিছু সম্ভব না। অতিরিক্ত ভাবনা আর কিছু মানুষের চক্রান্তের ফাঁদে পড়ছে না তো আবার? নীলের তো আবার চারিদিকে শত্রুর অভাব নেই। নীল ঋতুকে ডাকলো, আমাকে এখান থেকে কবে বের করবে? আমায় না এখানে থাকতে একদম ভালো লাগে না। ঋতু বলল, খুব তাড়াতাড়ি বের করব।
নীল বলল, আচ্ছা দাদু কেমন আছে, সে আসে না কেন আমাকে দেখতে? ঋতু বলল, একটু অসুস্থ আছেন, মিথ্যা বলল। নীল বলল, আচ্ছা আমি কি অপরাধ করছি যার জন্য আমাকে এখানে আটকে রাখছে, আমারে মারে? ঋতু বলল, আমি জানি না, কিন্তু খুব তাড়াতাড়ি বের করবো তোমাকে এখান থেকে, তুমি একদম টেনশন করো না। বলেই ঋতু থানা থেকে বের হলো। ঋতুকে বারবার একটা জিনিস ভাবিয়ে তুলছে, নীল কিভাবে জেল থেকে অদৃশ্য হয়ে যাবে। ঋতু বাসায় গিয়ে টিভি ছেড়ে দেশের একটু খবর নিচ্ছিল, কিন্তু ভালো লাগছিল না, বারবার চ্যানেল চেঞ্জ করছিল। একটা মুভির দৃশ্য ঋতুর চোখ আটকে গেল। সেটা হলো একটি নেতার আলাদা একটি গোপন কক্ষ খুঁজে পায় পুলিশ, যেখানে সেই নেতা তার অবৈধ কাজকর্ম করে থাকে। সেই রুমে তল্লাশি নিয়ে পুলিশ অনেক কিছু পায়। ঋতুর মাথায় তখন একটা চিন্তা আসে, এই বাড়িতে এমন আলাদা কিছু নাই তো? সেটা ভেবে ঋতু অনেক খোঁজাখুঁজি করে শেষ পর্যন্ত ব্যর্থ হয়ে বসে পড়ে। একটু জিরিয়ে নেওয়ার জন্য সোফায় মাথায় হেলান দিয়ে বসে আছে ঋতু। হঠাৎ ফোনটা বের করে ইবু স্যারকে ফোন দেয়। ঋতু ভাবলো একটু অপরাধীকে আতুর ঘর দিয়ে খোঁজখবর নিয়ে আসা যাক, তাই একা বের হওয়া ঠিক হবে না, ইবু স্যারকে নিয়ে যাওয়া যাক। ইবু স্যার হচ্ছে ঋতুর প্রেমে একসময় দিওয়ানা ছিল, এখন আপাতত উনি বিয়ে করে ঘর সংসার করছে। কিন্তু ইবু স্যার ফোনটা রিসিভ করলো না, তাই একটা মেসেজ করলো, আমি এখানে যাচ্ছি, সময় মতো এসে পড়ো। তখন প্রায় সন্ধ্যা নেমে আসছে, বাইরে আবার বৃষ্টি হচ্ছে। রেনকোট গায়ে চাপিয়ে বের হয়ে পড়ল ঋতু। রাস্তার পাশ দিয়ে হেঁটে চলছে, পিচ ঢালা রাস্তা, গাড়ির হেডলাইটের আলো পড়তে চকচক করছে, আবার কোথাও কোথাও তো পানি জমে আছে। জমে থাকা পানির উপর দিয়ে গাড়ির চাকা আসে, তখন ঋতুকে লাফ দিয়ে সরে যেতে হয়, গায়ের উপর পানি আসবে বলে। আমার মনে হয় গাড়ির ড্রাইভারগুলো ইচ্ছে করে আমাকে পানি দিচ্ছে। হাঁটতে হাঁটতে চলে গেল নিজের গন্তব্যে। ভিতরে যাওয়ার সাহস পাচ্ছে না। এইদিকে ইবু স্যার আসেনি। এই বৃষ্টির মধ্যে কতক্ষণ দাঁড়িয়ে থাকা যায়? পাশেই ছিল মা রেস্তোরাঁ খাবার হোটেল। এই বৃষ্টির মধ্যে ভুনা খিচুড়ি আর ডিম ভাজির সুগন্ধে আশেপাশে ছড়িয়ে পড়েছে। এখন প্রিয় খাবার রেখে কেমনে দাঁড়িয়ে থাকা যায়? তাই ঋতু লোভ সামলাতে না পেরে ভিতরে প্রবেশ করে। কিন্তু তখন বিদ্যুৎ ছিল না। প্রতিটি টেবিলে ছিল একটি করে মোমবাতি। বেশ চমৎকার লাগছিল। ঋতু গিয়ে বসে পড়ল এক কোণের টেবিলে আর গরম গরম প্রিয় খাবারগুলো অর্ডার করলো। কিন্তু ভয় হলো এলাকাটি সন্ত্রাসীদের আতর ঘর। মনে হয় প্রতিদিন হোটেলটিতে কিছু বখাটে ছেলেপিলে বসে থাকে, আজও আছে। এই অসময় মেয়ে মানুষ দেখে ছেলেগুলো আস্তে আস্তে ঋতুর টেবিলের দিকে যেতে থাকে। কিন্তু ঋতু মন দিয়ে তার প্রিয় খাবারগুলো খাচ্ছে। কিন্তু হোটেল যে কখন জনশূন্য হয়ে গেছে তা ঋতু খেয়ালই করেনি। ঋতু পানির বোতল চাইতে গিয়ে তাকিয়ে দেখে কিছু ছেলে বসে আছে। একসাথে ছেলেগুলোকে দেখলেই বোঝা যাচ্ছে নেশা পানি খায়। কিন্তু একটু দূরে একজন কালো পোশাক পরা, মুখ দেখা যাচ্ছে না, কাটা চামচ দিয়ে কিছু খাচ্ছে, কারণ শব্দ শুনে বোঝা যাচ্ছে। ঋতুর মনে পুরো ভয়, ইবু স্যার কি এখনো আমার মেসেজ পায়নি? ভয় হচ্ছে খুব। এমন সময় বখাটে একটা ছেলে এসে খপ করে ধরে বলল, চলো মামুনি এবার আমাদের খাওয়াবে বলে টান দিতেই হাতির মতো বিশাল পা দিয়ে ছেলেটার বুকে লাথি মারে। ছেলেটি গিয়ে পড়ে বাকি বখাটেদের সামনে। তাকিয়ে দেখে বুকের হাড়গুলো পিঠের সাথে লেগে আছে।
ঋতু দেখলো পাশের টেবিলে বসা সেই লোক, কিন্তু মুখ দেখা যাচ্ছে না। লোকটি বখাটেদের দিকে এগিয়ে যেতেই বিদ্যুৎ চলে আসে, ফলে ছেলেগুলো লোকটিকে দেখে ফেলে আর বস বস বলে পায়ে পড়ে যায়। লোকটি এক হাত উঁচু করে চার আঙ্গুল মুষ্টি করে আবার খোলে। হোটেলের মালিক বুঝে লাইট অফ করতে বলল, আবার অন, লাইট অফ, কিন্তু ঋতু দেখতে পেল না। কিন্তু লাইট অন করতেই লোকটি আর নেই। শুনশান রাস্তায় ঋতু আবার বের হলো। রাস্তায় এখন আর মানুষ চলাচল নেই বললেই চলে। ইবু স্যারটা কেমন জানি আসলো না কেন? বলতে বলতে সামনে এসে পড়ে ইবু স্যার। ইবু বলল, কেমন আছো? ঋতু মনে মনে বলল, কেমন আছো মারাইও না, একটু আগে বিপদে পড়ছিলাম। ইবু বলল, কি ব্যাপার, কথা বলছো না কেন? ঋতু বলল, জি ভালো, আপনি? ইবু বলল, হুম ভালো। হঠাৎ এই এলাকায় কোনো ইনফরমেশন দরকার নাকি? ঋতু বলল, তা তো দরকারি, কিন্তু খুব জরুরি। ইবু বলল, ও আচ্ছা, তা কি এত জরুরি আমাকে বলা যাবে? ঋতু বলল, বললে নিতে পারবেন তো? ইবু বলল, আচ্ছা হাঁটি আর কথা বলি। হুম বলো। ঋতু সব খুলে বলল। ইবু মাথায় হাত দিয়ে বলল, OMG, আচ্ছা চলো দেখা যাক কি হয়। দুইজন কথা বলতে বলতে নাইট ক্লাবের ভিতরে ঢুকলাম। এখানে কম বেশি সব অপরাধী আসে, আবার সাধারণ মানুষও আসে। এখানে পুলিশ আসতে ভয় পায়। এই এলাকা খুবই বিপজ্জনক, কখন কি হয় বলা যায় না। এই পুরো এলাকা একজন নিয়ন্ত্রণ করে। ভিতরে ঢুকে নীলের ছবি দেখাইলাম সবাইকে, কেউ চিনল না। হতাশ মনে বের হয়ে পড়লাম দুজনেই। ঋতু ইবু স্যারকে বলল, চলেন থানায় যাই, নীলের সাথে দেখা করে আসি। ঋতু থানায় গেল। রাত তখন 10টা বাজে। ঋতু থানায় গিয়ে দেখলো নীল বসে আছে জেলের ভিতরে দেয়ালে হেলান দিয়ে। ঋতু তখন ইবু স্যারকে বললেন, উনি আমার বর। তখন ইবু স্যার ঋতুর কানে কানে বলল, তুমি যা ভাবছো তাই এই হাদারাম না। নীলকে হাদারাম বলাই ঋতু ইবু স্যারের দিকে আর চোখে তাকাই। ইবু স্যার তা বুঝতে পেরে বলল, সরি সরি, আসলে এ কি করে কোনো ক্রিমিনাল হয়? ঋতু বলল, হুম, সেটা আমিও ভাবছি কি করে সম্ভব। নীল ঋতুকে দেখে এগিয়ে আসলো আর মায়াভরা দৃষ্টি দিয়ে বলল, আমার না অনেক ক্ষুধা লাগছে, খাবার আনছেন? তখন ঋতু নীলের মায়ের কাছে হার মেনে বিপাকে পড়ে যায়, কারণ খাবার আনে নাই। ঋতু বলল, তুমি জাস্ট 5 মিনিট ওয়েট করো, আমি খাবার নিয়ে আসছি। ইবুকে রেখেই থানা থেকে বের হয়ে যায়। ইবু পিছন পিছন ডাকতে থাকে। ঋতু ভুলেই গেছে যে ইবু স্যার আছে। ঋতু ইবুর ডাক শুনে দাঁড়ায়। ইবু বলল, আমাকে রেখে কোথায় যাচ্ছ? ঋতু বলল, ও স্যার সরি, খেয়াল ছিল না, আমাকে খাবার আনতে নীলের জন্য, এনে দিতে পারবেন? ইবু স্যার মুচকে এসে বলল, তুমি যা আজ পর্যন্ত বলছো তা কোনোদিন শুনিনি, এমন হয়েছে? তুমি এখানে অপেক্ষা করো, আমি নিয়ে আসছি। ঋতু ইবু স্যারের কথা শুনে দাঁড়ালো। ঋতু জানে রাত যতই হোক ইবু স্যার হতাশ করবেন না। থানার বাইরে ঋতু দাঁড়িয়ে আছে, পাশেই দাঁড়িয়ে আছে একজন কনস্টেবল বয়স্ক করে। ঋতু বলল, চাচা ভালো আছেন? চাচা ডাক শুনে উনি উত্তর দিলেন, আলহামদুলিল্লাহ মা ভালো আছি, আপনি ভালো আছেন? ঋতু বলল, বেশি ভালো নেই চাচা। চাচা বলল, কেন মা, কি হয়েছে? ঋতু বলল, থানায় আমার স্বামী। চাচা বলল, কে ওই নীল রক্তজার? ঋতু বলল, হুম। চাচা বলল, আচ্ছা মা, আপনাদের বিয়ে হয়েছে কত বছর? ঋতু তখন হাত দেখিয়ে বলল, এই যে দেখেন, এখনো মেয়েদের রং ওঠে নাই, বলতে গেলে বাসর ঘর থেকে ধরে নিয়ে আসছে। চাচা বলল, কিন্তু মা তাহলে বাচ্চাটা কার? ঋতু বলল, কিসের বাচ্চা, মানে কার? চাচা বলল, ওই নীলের সাথে দেখা করতে আসে।
ঋতু বলল, কি বলেন চাচা? চাচা বলল, আমি নিজের চোখে দেখছি, বাবা বলে ডাকছিল। ঋতু কথাটা শুনে অবাক হয়ে যায়, মানে বিশ্বাস করতে পারছে না। নীলের মেয়ে আসবে কোথা থেকে, পিচ্চি একটা ছেলে। এমন সময় ইবু চলে আসলো, কলা আর পাউরুটি ছাড়া আর কিছু পাইনি। ঋতু নিয়ে নীলকে দিল, নীল খাচ্ছে। এর মধ্যে ঋতু জিজ্ঞেস করলো, থানায় কোনো বাচ্চা আসছিল? নীল খেতে খেতে বলল, হুম আসছিল তো, বাচ্চাটা অনেক কিউট, কিন্তু ওর বাবা অনেক পচা, খুন করে নাকি জেলে আসছে। ঋতু তখন মনে আবার বিশ্বাস ফিরে পেল, হয়তো কনস্টেবল চাচার দেখার ভুল, নীল তো তা বলল। নীলের কাছ থেকে বিদায় নিয়ে থানা থেকে বের হলো। ইবু ঋতুকে বাসা পর্যন্ত পৌঁছে দিল। বাসায় গিয়ে ঋতু ভেজা জামা কাপড় চেঞ্জ করতে যাবে, জামার হাতায় নীল কিছু একটা দেখতে পেল। ঋতু নীল রংটা আঙুল দিয়ে এনে নাকের কাছে ধরল, রক্তের গন্ধ আসছে। তখন ঋতুর মাথায় টনক নড়ল, একমাত্র নীলের রক্তই তো নীল। আর হোটেলে যে কালো পোশাক পরা লোকটা ছিল, সেই তো ঋতুর কবজির উপরে ধরে ছেলেটির বুকে লাথি মেরেছিল, তার মানে ওইটা নীল। তখন ঋতু আবার ইবুকে ফোন দেয়, ইবু স্যার আমার 10 জন অফিসার লাগবে। ইবু বলল, কেন? ঋতু বলল, শুধু একজনকে ধমকাবো, পারলে আপনিও চলে আসেন। ইবু স্যার ডিবি পুলিশ উচ্চ পদে আছেন। ঋতু আবার রেনকোট গায়ে চাপিয়ে বের হলো, কারণ বাইরে তুমুল বৃষ্টি হচ্ছে। রাত তখন 2টা বাজে। সেই হোটেলে গেল। বৃষ্টি থাকায় সেই দিন তেমন কোনো কাস্টমার ছিল না। এই সুযোগটা তখন ঋতু কাজে লাগায়। ঋতু একটা পিস্তল নিয়ে হোটেল মালিকের মাথায় ধরে বলে, প্রায় 8টার দিকে এখানে একজন মারা যায়, লাথি মেরে বুকের ছাতি ভেঙে দেওয়ায়। কিন্তু যে লাথি মেরেছিল সে কে? সত্যি না বললে একদম মাথার খুলি উড়িয়ে দিব। আপা আপা শোনেন, আমি ওনাকে দেখি নাই, উনি তো মুখে মাস্ক পরা ছিল। ঋতু বলল, তাহলে এই ছেলেগুলো বস বস বলছিল কেন? কি দেখে বস বস বলল? লোকটি বলল, ওনার চোখ নীল উজ্জ্বল ছিল, আর উনি আমাদের বস, ওনার চেহারা আজ পর্যন্ত কেউ দেখেনি, আর ওনার রাগ হলে চোখ নীল হয়ে যায়। ঋতু বলল, উনি যে প্লেটে খাচ্ছিল সেটা আমার চাই, আর কাঁটা চামচটাও। লোকটি বলল, আপা প্লেটটা নিতে পারবেন, কিন্তু চামচটা বাঁকিয়ে বলের মতো করে ফেলছে, আর নীল রং লেগে আছে। ঋতু বলল, কই কই, সেটা আমার লাগবে, এখনই দে। হোটেলের মালিক চামচ দিল। ঋতু ইবু স্যারকে বলল, স্যার এটা নিশ্চয়ই যে বাকি আছে চামচের কাঁটাগুলো তার হাতে ক্ষত তৈরি করেছে। ইবু স্যার বলল, হুম তা তো অবশ্যই। ঋতু বলল, এবার স্যার থানায় চলেন। ইবু বলল, এত রাতে থানায় যাওয়া লাগবে না। ঋতু প্লেট আর চামচ নিয়ে বাসায় গেল, নিজের কাছে রেখে দিল সেগুলো। সকাল হতেই ঋতু সেগুলো ফরেন্সিকে নিয়ে গেল, সেখান থেকে আবার সোজা থানায়। ঋতুর মাথায় অনেক প্রশ্ন ঘুরপাক খাচ্ছে, কিন্তু গিয়ে দেখলো নীল নেই, একদম ফাঁকা। কনস্টেবল বলল, আসামি পালিয়েছে শেষ রাতে। এবার ঋতুর সন্দেহ ঠিক হলো, নীল পালিয়েছে। ঋতুর মাথা ঠিক নেই, কারণ নীল এমন ছেলে তা ঋতু কল্পনাও করতে পারে নাই। ঋতুর লাইফটাই বরবাদ বলতে গেলে মানুষ বলবে, দেখো এই মেয়ের আগে বিয়ে হয়েছিল। কিন্তু ঋতুর মনে জেদ চাপলো, নীলকে তা জেনেই ছাড়বে। তাই নীলের বাড়ি চলল। সেখান থেকে সবকিছু গুছিয়ে নিজের বাবার বাড়ি যাবে। সেখানে 2 দিন থেকে থানার কাছে একটা বাসা নিবে। নীলের বাসায় গেল, কিন্তু দরজাটা খোলা। সেখানে ঋতু তালা ঝুলিয়ে গিয়েছিল।
কিন্তু ঋতু আস্তে করে ভিতরে ঢুকলো, এদিক সেদিক তাকিয়ে দেখলো, তারপর শোবার ঘরে গেল, দেখলো নীল শুয়ে আছে। নীলকে দেখে ঋতু অবাক হয়ে গেল। তারপর নীলকে ডাকলো, এই নীল, নীল। নীল ভয় পেয়ে বলল, হ্যাঁ হ্যাঁ, কে কে? নীল চোখ খুলে তাকিয়ে দেখে ঋতু। নীল বলল, ও আপনি? ঋতু বলল, হুম আমি, কিন্তু তুমি থানা থেকে পালিয়েছো কেন? নীল বলল, এই আপনাকে কে বলল আমি থানা থেকে পালিয়েছি? ঋতু বলল, আমি নিজেই থানায় গিয়েছিলাম। নীল বলল, আপনি ভালো করে জানেন আমাকে ছেড়ে দিয়েছে। ঋতু থানায় ফোন দিল ওসিকে আর নীলের নাম বলল। ওসি বলল নীলকে ছেড়ে দেওয়া হয়েছে। ঋতু যেন দীর্ঘ নিঃশ্বাস ছেড়ে বাঁচল। বাসায় দাদু না থাকায় নীল জিজ্ঞেস করলো, আচ্ছা দাদু কই? ঋতুর চোখগুলো তখন বড় বড় হয়ে গেল। এখন নীলকে কি উত্তর দিবে? ঋতু চুপ। নীল বলল, কি হলো বলছেন না কেন, দাদু কই? ঋতু চুপ করেই আছে। নীল ধমক দিয়ে বলল, দাদু কই, কথা কানে যাচ্ছে না? ঋতু চমকে যায় নীলের ধমক খেয়ে। ঋতু বলল, আসলে দাদুকে খুঁজে পাওয়া যাচ্ছে না, তোমাকে যেদিন জেলে নাই সেদিন থেকে। নীল বলল, কি, দাদুকে পাওয়া যাচ্ছে না? ঋতু বলল, হুম। নীল বলল, আমাকে বলেন নাই কেন? ঋতু এখন বিপাকে পড়ে বলল, বলি নাই, এটা আমার ভুল হয়েছে। নীল বলল, ভুল হয়েছে নাকি আমার দাদুকে খুন করে গুম করে ফেলেছেন? ঋতু বলল, কি সব বাজে কথা বলছো, আমি কেন খুন করতে যাব? নীল বলল, সম্পত্তির লোভে। ঋতু বলল, হোয়াট? নীল বলল, ইয়েস, because আমি জেলে, দাদু গুম, এই বিশাল সম্পত্তির মালিক কে থাকে তাহলে? ইউ. তারপর আপনার পছন্দ মতো কোনো ছেলেকে বিয়ে। নীলের কথা ধরতে গেলে সত্যি। ঋতু বলল, নীল দেখো আমি এমনটা করি নাই, তুমি আমাকে ভুল বুঝছো। নীল বলল, না আমি ভুল বুঝছি না, আপনি চাইলেই আমাকে জেল থেকে বের করতে পারতেন, কিন্তু আপনি তা করেন নাই। নিজের ক্ষমতায় জেল থেকে বের হয়েছি, আর রাতের মধ্যে আমার দাদুকে চাই, তা না হলে মামলা করতে বাধ্য হব। ঋতু নীল যা মনে করেছিল নীল তেমন না, আর নীলকে বলতেও পারছে না যে আমি তোমাকে সন্দেহ করছিলাম, তুমি এই তুমি সেই, তাহলে আরো বিপদে পড়ে যাবে ঋতু। উপায় না বুঝে ঋতু মাথা ঘুরে পড়ে গেল। কিন্তু এটা ঋতুর অভিনয় ছিল, যাতে নীলের কাছে কোনো কৈফিয়ত না দিতে হয়। নীল ঋতুকে ধরে বেডে শুইয়ে দিল, কালো লম্বা চাদর মুড়ি দিয়ে বের হলো। ঋতু তখন আর চোখে সব দেখছিল। সব থেকে বড় একটা আশ্চর্যের কথা হলো, রুমের ভিতরে একটা গোপন কক্ষ আছে, যা ঋতু জানে না, কিন্তু আজ জানতে পেরেছে। ঋতু মনে মনে ঠিক করলো, নীল একবার বের হোক, তারপর দেখা যাক। নীল বের হওয়ার সাথে সাথে ঋতু উঠে দরজা লক করে গোপন কক্ষে যেতে চায়, কিন্তু সেখানে কোনো দরজা বা যাওয়ার কোনো রাস্তা খুঁজে পেল না। কিন্তু কিছুক্ষণ আগেই দিব্যি দরজা দেখতে পেল। এখন ঋতুর মাথা সত্যি সত্যি ঘুরছে, কিছু ভেবে পাচ্ছে না, থ মেরে বসে আছে ঋতু। দুপুর গড়িয়ে রাত হয়ে গেল, কিন্তু নীলের কোনো খবর নেই। ঋতু এটা বুঝে গেছে নীল কোনো সাধারণ মানুষ না। রাত 11টা 19 একটা কল আসে, নীলের বিপদ, হসপিটালে আছে নীল। অজানা এক অনুভূতির টানে ঋতু ছুটে গেল হসপিটালে। সেখানে গিয়ে অবাক কাণ্ড, পিচ্চি একটা মেয়ে নীলকে রক্ত দিচ্ছে। সবচেয়ে অবাক করার কথা হলো মেয়েটির রক্তও নীল। পিচ্চি মেয়েটির বয়স আনুমানিক 5 থেকে 6 বছর। আর যিনি ডাক্তার, মনে হচ্ছে না উনি এই হসপিটালের, দেখতে কেমন জানি ইয়া বড় বড় গোঁফ। হঠাৎ একটা ব্যাগে চোখ পড়ল, মনে হচ্ছে বাঘের চামড়া দিয়ে বানানো। নার্সগুলো কোনো কথা বলছে না, হাঁ করে তাকিয়ে আছে। নীলের শরীরে যে রক্ত যাচ্ছে, মনে হচ্ছে নীল রং যাচ্ছে।
রক্তের ব্যাগ দেখে মনে হচ্ছে নীল রঙের ডিব্বা ঝুলিয়ে রাখছে। রক্ত দেওয়া শেষ হলো নীলের শরীরে। ঋতু কিছু বলতে যাবে তার আগে ডাক্তার বলে উঠল, চুপ। নীলের শরীরে জায়গায় জায়গায় আঁচড়ের দাগ, মনে হচ্ছে হিংস্র কোনো জানোয়ারের থাবা। হঠাৎ ঋতু ওয়াশরুমে যায়। তারপর ওয়াশরুম থেকে এসে যা দেখে তা দেখে ঋতুর চোখ কপালে উঠে গেল। ঋতু এসে দেখলো পিচ্চি মেয়েটি গায়েব, আর সেই অদ্ভুত ডাক্তারটিও নেই। নীল সুস্থ হয়ে বসে আছে বেডে। কি অদ্ভুত ব্যাপার। ঋতুর মনে হচ্ছে আমি কি ভুল দেখছি এতক্ষণ, নাকি টাইম টেবিল করছি, কোনোটাই কিছু বুঝতে পারছে না। ঋতু ওয়াশরুম থেকে বের হয়ে নীরব দর্শকের মতো বসে আছে, কিছুই বলছে না, অবশ শিশুর মতো বসে আছে। ঋতুর মুখে কোনো কথা নাই। নীল আবার শুয়ে পড়ল। ঋতু নীলের দিকে তাকিয়ে আছে, কি কিউট ছেলে। নীলকে দেখে যে কোনো মেয়ে ক্রাশ খাবে, সেখানে ঋতু তো। নীলের চুলগুলো ফ্যানের বাতাসে উড়ছে। ঋতুর ইচ্ছে করছে নীলের চুলগুলো একটু স্পর্শ করতে, কিন্তু কিভাবে চুলগুলো ধরবে? এমন সময় নীল বলল, যদি কিছু মনে না করেন একটা কথা বলি। ঋতু বলল, হুম বলো। নীল বলল, আমার খুব মাথা ব্যথা করছে, একটু হাত বুলিয়ে দিবেন? ঋতু মনে মনে বলল, এই তো সুযোগ। ঋতু দেরি না করে মাথার কাছে বসে নীলের মাথায় হাত বুলিয়ে দিতে লাগলো। নীল মাঝে মাঝে চোখ বুজে আবার চোখ খোলে, ঘুম ঘুম ভাব। একটু পর নীল ঘুমিয়ে পড়ল। ঋতু নীলকে রেখে হাসপাতাল থেকে বের হলো। বের হয়ে মনে হলো ঋতু কোনো মায়াজাল থেকে বের হলো। হঠাৎ মনে হলো ঋতুর নীলের কি হয়েছে, শরীরে তো এখন কোনো ক্ষত নেই। ঋতুর মনে অনেক প্রশ্ন, কিন্তু নীলের কাছে গেলে সব ভুলে যায়, এইসব আর কিছুই মনে থাকে না। ঋতু রেগে আগুন হয়ে বাসায় গেল। ফ্রেশ হয়ে ঠাস করে বিছানায় শুয়ে পড়ল। ঋতুর কাছে রুমটা কেমন জানি নীলমন্ত্র হচ্ছে, মনে হচ্ছে রুমের ভিতর নীল লাইট লাগানো। ঋতু পিঠের উপর ভর দিয়ে মাথা তুলে তাকালো, দেয়ালের এক পাশ থেকে নীল আলো আসছে। ঋতু দেখার জন্য লাফিয়ে ওঠে বিছানা থেকে। আস্তে আস্তে দেয়ালের আলোর দিকে এক পা দুপা করে এগিয়ে যায়। নীল আলোতে রুমটা ঝলমল করছে। ঠিক নীল দরজার কাছে গিয়ে ঋতু অজ্ঞান হয়ে যায়, মানে জ্ঞান হারিয়ে ফেলে। যখন ঋতুর জ্ঞান ফিরে তখন চোখ খুলে তার বাবা মাকে দেখতে পায়। সবাই খাটের চারপাশে দাঁড়িয়ে আছে আর ঋতু খাটে শুয়ে আছে। কেমন সব উল্টোপাল্টা লাগছে। এটা তো নীলের ঘর বলে মনে হচ্ছে না, তাইলে আমি কোথায়? ঋতু ভালো করে চোখ মিলে তাকিয়ে দেখলো এটা তো ঋতুদের নিজেদের বাড়ি, ঋতুর নিজের রুম। দাঁড়িয়ে আছে বাবা মা, বাড়ির কাজের লোক রহিমা খালা আর করিম চাচা, কিন্তু নীল নেই কোথাও। ঋতু মাকে ডেকে বলল, মা নীল কোথায়? নীলকে তো দেখছি না। ঋতুর মা বাবা তখন ঋতুর দিকে তাকিয়ে আছে। ঋতুর মা কিছু বলতে যাবে তখন ঋতুর ফোনের রিংটোনটা বেজে উঠল। ফোনের দিকে তাকিয়ে দেখলো কনস্টেবল খালেক ভাই লেখা। ঋতু ভাবলো এটা আবার কার নাম্বার? ঋতু অবাকই হলো, অচেনা অজানা একটা নাম্বার, তাও সেভ করা, কিন্তু খালেক ভাইটা কি আবার? রিসিভ করবে কি করবে না ভাবতে ভাবতে রিসিভ করে ফেলে। ঋতু কলটা রিসিভ করে কানে ফোনটা চেপে ধরলো। ঋতু বলল, হ্যালো খালেক ভাই। খালেক বলল, ম্যাডাম আপনি কোথায়? ঋতু অসংকোচ ভাব নিয়ে বলল, কেন আমি বাসায়। খালেক বলল, ম্যাডাম 10 নম্বর সালের আসামি তো পালিয়েছে। ঋতু অবাক হয়ে বলল, কি? 10 নম্বর সালের আসামি পালিয়েছে, তাতে আমার কি? খালেক বলল, কি বলেন ম্যাডাম, আপনার ডিউটির সময় পালিয়েছে আর আপনি বলছেন আপনার কি? বড় স্যারের কাছে তো আপনার জবাবদিহি করতে হবে, তখন কি বলবেন? ঋতু কথার আগামাথা কিছুই বুঝল না, বিরক্ত হয়ে ফোনটা কেটে দিল।
ঋতু ঘড়ির দিকে তাকালো, দেখলো বেলা 11টা বাজে। বিছানা থেকে উঠে ফ্রেশ হলো আগে, তারপর ঋতুর মাকে জিজ্ঞেস করলো, মা আমি কত ঘন্টা অজ্ঞান ছিলাম? আর নীল কোথায় দেখছি না যে? নাকি হাসপাতাল থেকে রিলিজ পাইনি? মা তখন মনে হয় রান্নাঘরে রান্না করছিল, কিন্তু এইসব বলাতে মা গরম খুন্তি নিয়ে তেড়ে এসে বলল, তুই এখান থেকে যাবি নাকি? এমন রাগ দেখিয়ে বলল, মনে হয় আম্মার কাছে গুপ্তধনের সন্ধান চাইছি। আমি নিজেও বুঝলাম না এমন করলো কেন। এত কষ্ট করে পুলিশ হয়ে যদি ঝাড়ি খেতে হয় তাহলে লাভ কি আমার? তখন পিচ্চি ভাইটার কাছে গেলাম, বাবার কাছে যেতে সাহস পাইলাম না, কারণ যদি উনিও ঝাড়ি দেয়। তাই পিচ্চি ভাইয়ের কাছে গেলাম। পিচ্চি ভাই বলতে ক্লাস 10-এ পড়ে। গিয়ে বললাম, এই রিয়াদ, তোর দুলাভাই আসছিল কি? ওমা, রিয়াদও চিল্লিয়ে উঠল মামা বলে, আর বলল, মা তোমার মেয়ের মাথা গেছে। কিন্তু আমি কিছুই বুঝলাম না। একে একে সবার ঝাড়ি খেয়ে রুমে এসে টিভি দেখতে লাগলাম। দুপুর গড়িয়ে সন্ধ্যা, আর সন্ধ্যা শেষ হয়ে রাত, কিন্তু আমি কিছুই বুঝলাম না সবাই এমন করছে কেন। রাত 10টায় সবাইকে ডেকে বললাম, তোমরা সারাদিন আমার সাথে এমন করছো কেন? সবাই শুধু ঝাড়ি দেয়। আমি জিজ্ঞেস করছি নীল কোথায়? এমন ভাব করছো মনে হয় নীলকে চিনোই না, ও যে তোমাদের মেয়ের জামাই তা তোমরা মনেই করছো না। রাগ দেখিয়ে বলল কথাগুলো ঋতু। মা বলল, তুই আমাদের সাথে ফাজলামি শুরু করছিস? ঋতু বলল, আমি কি করছি? মা বলল, হুম তা নয় তো কি, এটা বলবি তো নীলটাকে? ঋতুর মুখে অবাক করা হাসি এনে বলল, মা তোমরা নীলকে চিনো না, যার সাথে আমার বিয়ে দিলে? বাবা বলল, ঋতু তোর কি মাথা ঠিক আছে? তুই কি বলছিস? আমরা তোর বিয়ে দিলাম কবে? তোর বিয়ের কথা বলতে বলতে আমাদের গলা শুকিয়ে গেছে, আর তুই কি বলছিস? ঋতু তখন বড় ধরনের একটা শখ খেলো। দৌড়ে গিয়ে ঋতুর প্রতিদিনের লেখা ডায়েরিটা খুলে দেখলো, গতকালের ডেট দেওয়া, নীল নামের কেউ নেই, তাহলে আমার সাথে বিয়ে হলো কার সাথে? আর খালেক ভাইটা কে? কি হচ্ছে আমার সাথে কিছুই বুঝছি না।